আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা শাড়ি। শাড়িটা হলো হাফ সিল্কের উপরে, ভিতরে ঘুড়ি চেক হবে, আর পাড়টা হবে হলুদ আর হবে ম্যাজেন্টা। শাড়িটা অসুন্দর সুন্দর, অসুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। শাড়িটা যে কোনো পরিবেশে পরবেন, মানে গায়ে হলুদের শাড়ি, অনুষ্ঠানের শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো। ছোট ছোট চেক হবে ভিতরে, খুবই সুন্দর শাড়িগুলো, মনোরম পরিবেশে পরতে পারবেন। শাড়িগুলো অসাধারণ একটা শাড়ি। শাড়িগুলো দেখতেও অনেক সুন্দর, পরতেও অনেক আরাম। হাফ সিল্কের উপরে গাইস, শাড়িটা হলো হাফ সিল্কের উপরে। এটা কালার আছে কয়েকটা কালার, আমি আজকে দেখাচ্ছি আপনাকে গাইস, কালারগুলো দেখাচ্ছি। একটা অ্যাশের উপরে, অ্যাশ ব্ল্যাকের উপরে ম্যাজেন্টা পার, একটা হবে আপনার ম্যাজেন্টা পার, একটা হবে অরেঞ্জ পার, আর পুরো বডিটা এরকম হবে। খুবই সুন্দর শাড়িটা, অসাধারণ সুন্দর শাড়িগুলো। প্রাইসও খুব মিনিমাম একটা প্রাইস দিচ্ছি, খুব অল্প দামে দিচ্ছি শাড়িগুলো। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর। এটা হলো মেরুন পার, এটা হলো আপনার হলুদ পার, বডিটা অরেঞ্জ। শাড়িগুলো অসুন্দর সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর ফাটাফাটি একটা শাড়ি। আর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র 550 টাকা, ঢাকায় এবং ঢাকার বাইরে যেখান থেকেই নেবেন। খুবই সুন্দর শাড়িগুলো, যে কোনো পরিবেশে পরবেন, মনের মতো একটা শাড়ি, মনের মতো একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।